আজ অফিসিয়ালি 2025 মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। আজকে তোমরা স্কুল থেকে মার্কশিট এবং তোমাদের যে সার্টিফিকেট সেটা আশা করছি প্রত্যেকেই পেয়ে গেছো। যারা কোনো কারণে স্কুল থেকে এটা কালেক্ট করতে পারোনি তারা আগামী দু একদিনের মধ্যে এটা স্কুল থেকে কালেক্ট করে নেবে, কারণ তোমার জীবনে এগিয়ে যাওয়ার পথে এই মার্কশিট সার্টিফিকেট কিন্তু অনেকাংশেই কাজে লাগবে। তো মাধ্যমিকে তোমরা যারা ভালো নাম্বার পেয়েছো তোমাদের সবাইকে হার্দিক অভিনন্দন। যারা পাশ করেছো তোমাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা। যারা কোনো কারণে অকৃতকার্য হয়েছো বা ফেল করেছো তোমাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা জানাই নতুন করে জীবনে চলতে শেখবার জন্য। আজকের ভিডিওতে মূলত আমরা দুটো তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। অনেকের একটা নাম্বার এক্সপেকটেশন থাকে, মানে যে ক্যান্ডিডেট পরীক্ষা দেয় সে বেশ ভালোই জানে যে সে কেমন লিখেছে এবং তার জন্য সে কেমন নাম্বার পেতে পারে। অনেকে হয়তো ভেবেছিল সে অ্যাবাভ 650 পাবে, অর্থাৎ 650-এর ওপর পাবে, কিন্তু দেখা যাচ্ছে কাকতালীয়ভাবে সে 580 বা 585 পেয়েছে। কেউ কেউ দেখা যাচ্ছে ম্যাথ পরীক্ষা খুব ভালো হয়েছিল, সে ভেবেছিল অঙ্কে হয়তো 90 বা 95 পাবে, কাকতালীয়ভাবে সেখানে 60 বা 65 পেয়েছে। এরকম কিন্তু নাম্বারের একটু 19-20 18-20-এর যে ব্যাপার সেটা কিন্তু রয়ে গেছে। তো তোমাদের জন্য খাতা পুনরায় দেখবার যে ব্যবস্থা বা যে প্রসেস বা যে সিস্টেম সেটা নিয়ে আজকে আলোচনা করব। তিনটে মূলত পদ্ধতি রয়েছে, PPS, PPR এবং RTI। এই তিন পদ্ধতি কোনটা কাদের জন্য অ্যাপ্লিকেবল, মানে এই তিনটে পদ্ধতি যারা পাশ করেছে তাদের জন্য কোনটা, যারা ফেল করেছে তাদের জন্য কোনটা, বা সর্বশেষ তোমার জন্য কোন পদ্ধতিটা তুমি অ্যাপ্লাই করতে পারো সেই নিয়ে আলোচনা করব। কত ফিজ লাগবে, কিভাবে আবেদন করবে, গোটা প্রক্রিয়াটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। যাদের নাম্বার একদম মনের মতো হয়নি, যারা চেয়েছিল একটা ভালো নাম্বার কিন্তু কাকতালীয়ভাবে নাম্বার কিছুটা হলেও কম এসেছে, চিন্তা না করে তোমরা এই PPS বা PPR বা RTI এর পথে হাঁটো, অস্ত্র ধরো, নিঃসন্দেহে তুমি তোমার প্রাপ্ত নাম্বারটা পেয়ে যাবে। তোমার প্রাপ্ত নাম্বার থেকে কেউই তোমাকে বঞ্চিত করতে পারবে না। কাজেই আজকের ভিডিওটি তোমার জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ। যদি তুমি ভেবে থাকো যে তুমি তোমার নাম্বারটাকে লাস্ট বার বা শেষ বারের মতো বাড়িয়ে নিতে চাইছো, তবে এই ভিডিওটি তোমার জন্য ব্রহ্মাস্ত্র। অনেক সময় অনেক দিকেই ব্যয় করো, একটুখানি রিকোয়েস্ট করব, প্রয়োজনে ভিডিওর একটু স্পিডটা বাড়িয়ে নাও, কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এইরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, আর তোমার যে বন্ধু বা যে বান্ধবী এইরকম সমস্যায় ভুগছে তার কাছে ভিডিওটা শেয়ার করে দাও। তাহলে চলো মূল ভিডিওতে প্রবেশ করি, তোমাদের একে একে সব কিছু বুঝিয়ে দিই। দেখো বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে বললাম যে তোমাদের নাম্বার বাড়ানোর তিনটে পদ্ধতি বা তিনটে সিস্টেম রয়েছে। একটা হচ্ছে PPS, একটা হচ্ছে PPR এবং একটা হচ্ছে RTI। PPS কথার অর্থ হচ্ছে পোস্ট পাবলিকেশান স্ক্রুটিনি, PPR কথার অর্থ হচ্ছে পোস্ট পাবলিকেশন রিভিউ। এই দুটো PPS এবং PPR, একটা ফেল ক্যান্ডিডেট যারা অকৃতকার্য হয়েছে বা ফেল করেছো তাদের জন্য, আর একটা হচ্ছে সাকসেসফুল ক্যান্ডিডেট মানে যারা সফলভাবে পাশ করেছো তাদের জন্য। সর্বশেষ তোমাদের জন্য রয়েছে RTI, যেটা কোর্ট কেসের ব্যাপার। এটা অনেকটা খরচ সাপেক্ষ, একটা লেন্দি প্রসেস। এটা নিয়েও আমরা এই ভিডিওতে একদম শেষের দিকে আলোচনা করব। প্রথমে বলি PPS নিয়ে, অর্থাৎ যেটা পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি। এটা কেবলমাত্র যারা সাকসেসফুল ক্যান্ডিডেট অর্থাৎ যারা পাশ করেছো তোমরা কেবলমাত্র এই PPS বা পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনিতে আবেদন করতে পারবে। আবেদনের জন্য কত টাকা লাগবে? এখানে যে নোটিফিকেশানটা আজকে পর্ষদের তরফ থেকে জারি করা হয়েছে সেখানে বলা রয়েছে যে এই পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনির জন্য তোমাদের প্রতিটা পেপারের অর্থাৎ প্রতিটা সাবজেক্টের জন্য 80 টাকা করে লাগবে। তুমি যদি মনে করো তুমি বাংলা, ইংরেজি, ইতিহাস এবং ভূগোল এই চারটে সাবজেক্টে PPS বা পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনির জন্য আবেদন করবে, তাহলে তোমাকে 4 × 80 অর্থাৎ 320 টাকা মোট স্কুলকে জমা দিতে হবে, তবেই তোমার খাতাটা স্ক্রুটিনির জন্য গ্রহণযোগ্য হবে। এবার আসছি PPS বিষয়টা আসলে কি। তুমি বলবে যে দাদা আমি PPS করলে আমার খাতাটা কি পুনরায় দেখা হবে? না, PPS করলে তোমার খাতাটা পুনরায় দেখা হবে না। তাহলে কি দেখা হবে? ধরো তুমি তোমার খাতাতে যে উত্তরগুলো লিখেছিলে সেগুলো তোমার মাস্টারমশাই দেখেছেন, প্রতিটা উত্তরের জন্য বা উত্তরের সাপেক্ষে একটা নাম্বারও দিয়েছেন। এবার তুমি জানো যে সেই নাম্বারগুলো কাউন্ট করে যোগ করে একত্রে একদম প্রথম পৃষ্ঠার খাতার প্রথম পৃষ্ঠার উপরে লিখতে হয়, কেজিংয়ে একটা লেখার ব্যাপার থাকে। এবার যখন মাস্টারমশাই কাউন্ট করেছেন, হয়তো কোনো কারণে কাউন্টে তোমার একটা কোনো প্রশ্নের নম্বরটা তিনি কাউন্ট করতে ভুলে গেছেন। মানুষ মাত্র ভুল হয়, এটা স্বাভাবিক, কোনো কারণে ভুল হতেই পারে। তো স্ক্রুটিনি করলে তোমার খাতার যে নাম্বার সেইগুলো আরও একবার পুনরায় যোগ করা হবে, দেখা হবে যে যোগ করা নাম্বার এবং উপরের খাতায় যে নাম্বারটা দেওয়া রয়েছে সেটা মিলছে কিনা। মূলত স্ক্রুটিনিতে এটাই দেখা হয়। তো এটার জন্য তাহলে বললাম প্রতি সাবজেক্টে 80 টাকা করে লাগবে। এবার রয়েছে যারা ফেল করেছো বা যাদের রেজাল্টে লেখা ছিল কন্ট্যাক্ট টু স্কুল, অর্থাৎ যাদেরকে বলা হয়েছিল স্কুলের সঙ্গে কন্ট্যাক্ট করতে। আমি বলেছিলাম এটা নিয়ে ভিডিও তৈরি করেছি যে এর অর্থ হচ্ছে তোমরা ফেল করেছো। তো তোমাদের জন্য রয়েছে একটা প্রসেস, সেটা হচ্ছে PPR অর্থাৎ পোস্ট পাবলিকেশান রিভিউ। এই পদ্ধতির দ্বারা তোমরা তোমাদের খাতাটাকে রিভিউ করাতে পারো এবং তুমি তোমার নাম্বারটাকে বাড়িয়েও নিতে পারো। এটার জন্য তোমাকে পার সাবজেক্টে 100 টাকা করে খরচ করতে হবে। ধরে নাও তুমি চারটে সাবজেক্টে PPR করবে, তাহলে তোমাকে কি করতে হবে না, 400 টাকা স্কুলের কাছে জমা দিতে হবে। এই যে PPR, এই সিস্টেম বা এই পদ্ধতি বা এই প্রসেসে তোমার খাতাটাকে রিভিউ করা হবে। দেখো এর মধ্যেই কিন্তু রিভিউ কথাটা রয়েছে, post publication review, PPR, review, পুনরায় দেখা হবে, পুনর্বিবেচনা করা হবে, পুনর্মূল্যায়ন করা হবে। কেমনভাবে? তোমার খাতাটা একদম মাধ্যমিক পরীক্ষার পরে যখন নতুন একজন শিক্ষক তোমার খাতাটা যেমনভাবে দেখেছিলেন ঠিক তেমনভাবে অন্য একজন শিক্ষককে দিয়ে বা সেই হেড এক্সামিনারকে দিয়ে তোমার খাতাটা কিন্তু আবারও একবার দেখা হবে বা পুনর্মূল্যায়ন করা হবে। দেখা যাচ্ছে কোনো একটা উত্তরে প্রথম যিনি তোমার খাতা দেখেছিলেন 8 নম্বরের কোনো একটা প্রশ্নের উত্তরে তোমাকে দেখা যাচ্ছে 5 নাম্বার দিয়েছিলেন, কিন্তু সেকেন্ড টাইম যিনি তোমার খাতা দেখবেন তিনি যদি মনে করেন যে তোমাকে সেখানে আরও একটা নাম্বার দেওয়া যেতে পারে, তুমি যথাযথ উত্তর লিখেছো, পরিমিত শব্দে উত্তর লিখেছো, তোমার উত্তরের গুণগত মান ভালো, সেক্ষেত্রে কিন্তু তিনি তোমার নাম্বারটা বাড়িয়ে দিতে পারেন। এক কথায় তোমার খাতাটা রিভিউ যদি করো তাহলে পুনরায় তোমার খাতাটা দেখা হবে। এই ক্ষেত্রে নাম্বার বাড়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশেই বেশি থাকে। এর জন্য তোমাকে বললাম যে প্রতি পেপারে বা প্রতি সাবজেক্টের জন্য 100 টাকা করে খরচ করতে হবে। এবার বলি তোমরা কিভাবে আবেদন করবে। দেখো একদম নোটিফিকেশানে স্পষ্টভাবে বলা রয়েছে এই যে আবেদন বা অ্যাপ্লিকেশান প্রসেস, অ্যাপ্লাই প্রসেস যেটা তোমাকে কিন্তু গোটাটাই অনলাইনের মাধ্যমে করতে হবে, তবে নিজে থেকে ম্যানুয়ালি করা চলবে না, কোনো সাইবার ক্যাফে থেকেও করলে চলবে না। এর জন্য তোমাকে স্কুলের দ্বারস্থ হতে হবে। কিভাবে? একদম একটা সাদা পৃষ্ঠা নিতে হবে, সাদা পৃষ্ঠার উপরে প্রধান শিক্ষক বা শিক্ষিকাকে তোমার আর কি দরখাস্ত লিখতে হবে, হেডমাস্টার মশাই বা হেডমিস্ট্রেসকে কি লিখতে হবে যে আমার বিনীত নিবেদন, এই যে আমি আপনার বিদ্যালয়ের এই শিক্ষাবর্ষের ছাত্র বা ছাত্রী, আমার রোল নাম্বার এত, আমার মাধ্যমিকের প্রাপ্ত নাম্বার এত। মূলত তোমাকে ওই দরখাস্তে তোমার নাম, তোমার রোল নাম্বার এবং কোন কোন সাবজেক্টে তুমি রিভিউ বা স্ক্রুটিনি করতে চাইছো সেই বিষয়টা এবং ক্যাশ টাকা তোমাকে স্কুলে জমা দিতে হবে। আর তোমাকে ওই দরখাস্তে স্পষ্টতভাবে তোমার নাম, রোল এবং যে সাবজেক্টে তুমি রিভিউ বা স্ক্রুটিনি করতে চাইছো সেগুলো উল্লেখ করে মানে মাস্টারমশাইয়ের কাছে একটা দরখাস্ত করতে হবে বা একটা আবেদন করতে হবে এবং তার সঙ্গে তো তোমার টাকাটা জমা দিতে হবে। আর এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, এই PPS বা PPR এর জন্য তোমাকে কিন্তু স্কুলের দ্বারস্থ হতেই হবে। এটা কোনো রকমভাবে তুমি যদি ম্যানুয়ালি করো বা ইন্ডিভিজুয়ালি তুমি যদি অ্যাপ্লিকেশান করো সেক্ষেত্রে কিন্তু তোমার অ্যাপ্লিকেশান গ্রহণযোগ্য হবে না, অন্তত এমনটাই জানিয়েছে বোর্ড। এবার এটার আবেদন কবে থেকে শুরু? আজ 2রা মে বিকাল থেকেই এই অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। কোন ওয়েবসাইটে হবে এটা জানবার তোমার কোনো প্রয়োজন নেই। তুমি এটা স্কুলের কাছে আগামীকাল বা আগামী সোমবার তোমরা স্কুল থেকে আবেদন করে নেবে। আবেদন প্রক্রিয়া চলবে আগামী 17 তারিখ পর্যন্ত, কিন্তু আমি তোমাকে রিকোয়েস্ট করব আগামী 15 তারিখের মধ্যেই দরখাস্ত করে টাকা সহ তুমি স্কুলকে জমা দাও। এখানে একটা কথা বলতে ভুলে গেছি, তোমাকে কিন্তু এই দরখাস্তের সঙ্গে মার্কশিটে, তোমার যে মার্কশিটটা আজকে দিয়েছে সেই মার্কশিটের একটা জেরক্স কপি জমা দিতে হবে। তাহলে মূল বিষয় হলো তোমাকে PPS বা PPR করতে গেলে একটা সাদা পৃষ্ঠাতে দরখাস্ত লিখতে হবে, সেখানে তোমার নাম, কোন সাবজেক্টে তুমি PPS বা PPR করতে চাইছো সেটা, মার্কশিটের এক কপি জেরক্স এবং অর্থমূল্য তোমাকে স্কুলে জমা দিতে হবে। এটা হচ্ছে মূল বিষয়। এবার হ্যাঁ, এখানে আরও একটা কথা বলি, যদি যেহেতু তোমার মানে এই গোটা প্রক্রিয়াটা স্কুল সুসম্পন্ন করবে, সেই ক্ষেত্রে স্কুল যদি তোমার কাছ থেকে কোনো চার্জ নিতে চায়, এক্সট্রা চার্জ হিসেবে মাত্র 2 টাকা নিতে পারবে, এটাই কিন্তু নোটিশে বলা আছে। এরপরে যদি স্কুল, কোনো স্কুলের কর্তৃপক্ষ যদি তোমার উপরে মোটা অঙ্কের কোনো অর্থমূল্য চাপিয়ে দেয়, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, এর জন্য কিন্তু তুমি লিগালি অ্যাকশান নিতে পারবে। এগুলো তোমাদের জানা প্রয়োজন, তোমাদেরকে জানিয়ে দিলাম। নোটিশে কিন্তু এটাই বলা রয়েছে। যদি তোমাকে কোনো স্কুলের কর্তৃপক্ষ বলে থাকেন যে মানে ওই 80 টাকা বা 100 টাকা বাদ দিয়ে তোমাকে আরও কিছু অর্থমূল্য চেয়ে থাকেন তোমার কাছে, তুমি কিন্তু স্পষ্ট বলবে যে নোটিশে কিন্তু এটা বলা নেই, নোটিশে অনলি 2 টাকার কথা বলা রয়েছে। তুমি 2 টাকা যদি চাই দিয়ে দেবে, কিন্তু তার বেশি চাইলে তুমি তাদের বিরুদ্ধে লিগালি অ্যাকশান নিতে পারবে। তো এটা গেল PPS এবং PPR। এবার তুমি বলবে যে রেজাল্ট কবে পাবো? দেখো, রেজাল্ট পেতে মিনিমাম তো 1 মাস সময় লাগবেই, যেহেতু প্রসেসটা বেশ লেন্দি, তোমাকে কিন্তু একটুখানি অপেক্ষা করতে হবে। এবার একটুখানি তোমাকে আমি এই বিষয়টা বলে দিই যে আরটিআই বিষয়টা কি। আরটিআই হলো, দেখা যাচ্ছে তুমি PPS এবং PPR করার পরেও তুমি তোমার প্রাপ্ত নাম্বারে সন্তুষ্ট নও, তুমি ফুল অফ কনফিডেন্স নিয়ে বলছো যে না, আমার নাম্বার আরও বাড়বে, সেক্ষেত্রে তুমি কোর্টে কেস করতে পারো। কেস করলে কি হবে, তোমার অরিজিনাল খাতার, মানে অরিজিনাল খাতা তো তোমাকে দেখানো হবেই, সাথে সাথে একটা জেরক্স কপি তোমাকে দিয়ে দেওয়া হবে। তুমি তোমার মানে কোর্টে একটা মামলা যেমন হয়, ধরো আমার আর তোমার কোনো বিবাদ হচ্ছে, তোমার পক্ষে একজন আইনজীবী থাকবেন, আমার থেকে একজন আইনজীবী থাকবেন, দুজনের মধ্যে সওয়াল জবাব হবে। এরকম করে তোমার দিক থেকে একজন মাস্টারমশাইকে নিয়ে যাবেন, আর যিনি তোমার খাতা দেখেছেন তিনি থাকবেন, দুজনের মধ্যে কিন্তু এই বিষয়টা নিয়ে একটা সলা পরামর্শ বা কথোপকথন হবে। এই বিষয়টা একটু জটিল। আশা করছি মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে PPS PPR ছাত্রছাত্রীরা সন্তুষ্ট হয়ে যায়, মানে এখানেই কাজটা মিটে যায়। আরটিআই এর পথে খুব কম ছাত্রছাত্রীরাই হাঁটে। তো যাই হোক, তোমরা যদি মনে করো যে তোমাদের নাম্বার কিছুটা হলেও বাড়বে, তোমাদের যদি কনফিডেন্স থাকে, নিঃসন্দেহে তোমরা PPS PPR এর জন্য আবেদন করে নাও। কোনো রকম কোনো অসুবিধা হলে তোমরা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করো। কিন্তু এখানে আমি তোমাকে পার্সোনালি রিকোয়েস্ট করব, তুমি কোনো অসুবিধা হলে তোমার স্কুলকে জানাও, কারণ এই বিষয়ে একমাত্র স্কুলই তোমাকে সাহায্য করতে পারবে সর্বতোভাবে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আরটিআই, PPS, PPR নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে, কোথাও বুঝতে অসুবিধা থাকে, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে জানাবে, তোমাদের সেই জায়গাটা আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো সবাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাও, ভালো লাগলে একটা লাইক করো, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Thank you, thank you everyone. তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ভালো থেকো সবাই।